এই যে বাঁচা বাড়া তখনই সম্ভব হয় যখনই আমরা সদ্গুরু গ্রহণ করি এবং তিনি আমাদের এই বাঁচা বাড়াটাকে আরো এগিয়ে নিয়ে যান। ভারী মজার ব্যাপার, আজকে যে পরিস্থিতি ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনে, যে পরিস্থিতি, যে যুগগ্লানি, যা নিয়ে আজকে সমস্যা, দেখুন আজকে ঠাকুরের কাছে এসেছিলেন একটি মা, তার সন্তান হারিয়ে গেছে, সন্তান হারিয়ে গেছে, ঠাকুরের কাছে কৈফিয়ত দিতে এসেছেন। আমি খুব বেশি বলছি না, শর্ট করে বলছি। বলার পর তিনি যখন কৈফিয়ত নিতে এসেছেন, ঠাকুর কৈফিয়ত দিতে পারেননি। ঠাকুর একটা কথা বলেছেন, বলেছেন যে আজকে রামচন্দ্রের আমলে একটা অকাল মৃত্যু হয়েছিল, তার জন্য রামচন্দ্রকে কৈফিয়ত দিতে হয়েছে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ অকাল মৃত্যু হয়ে যাচ্ছে, কে কৈফিয়ত দেবে? কৈফিয়ত দিতে পারবেন? কেউ দেবে? কোন রাষ্ট্রনেতা নেবে? কোন জ্যোতিষী দেবে? কে দেবে? ঠাকুর বলছেন দেওয়ার কেউ নেই। আজকে আমাদের জীবনটা, আমাদের তপনদা বলছিল, আমাদের জীবন, মানুষের মন, মানুষ আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে। বকের কথা বলছিলেন। আমরা জানি আমাদের দেহের অবসান হবে, তা সত্ত্বেও আমরা বাঁচতে চাইছি। এটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার। আর এর সমাধানটা কি? মহাজেন যেন গতা সপন্থা, তপনদা বলে গেছেন। এই যে আমাদের যে বিপর্যয়, বিপর্যয়টার মূল কারণ হচ্ছে আমরা প্রবৃত্তিমুখী। আমাদের বিবাহ ব্যবস্থার গন্ডগোল হয়ে গেছে, আমাদের জন্মে গন্ডগোল হয়ে গেছে। আমাদের দেখবেন আমরা শারীরিক অনেক ত্রুটি নিয়ে জন্মেছি, তার সঙ্গে প্রবৃত্তিগত ত্রুটি আমাদের ভুরি ভুরি আছে। তার কারণ হচ্ছে আমাদের যে পাঁচটা স্তম্ভের ওপর আমরা দাঁড়িয়ে, সেই স্তম্ভগুলি এলোমেলো হয়ে গেছে, বানচাল হয়ে গেছে। এটি ঘটনাবলী শুধু আমাদের দেশে নয়, এটা সারা পৃথিবীব্যাপী একই দৃশ্য দেখা যাচ্ছে। ঠাকুরের কাছে সেই মাইকেল এসেছিলেন আমেরিকা থেকে, 60-এর দশকে মাইকেল এসেছিলেন। এসে ঠাকুরকে বলছেন যে ঠাকুর, আজকে আমেরিকাতে ডলার দিয়ে সবকিছু মাপা হচ্ছে, মানুষের জীবন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষের পরিবারগুলো ভেঙে যাচ্ছে, পরিবার একদম ভেঙে যাচ্ছে, মানুষ বৃত্তির চলনে চলছে, টাকা দিয়ে সব বিচার করা হয়। এই যে আমি আপনার কাছে এসেছি দুটো কথা শুনবো বলে, এই দুটো কথা শোনার আমেরিকাবাসী নয়, তাদের সারা সারা জীবন মরণে কোনো কেন্দ্র ছাড়া তুমি কি সুকেন্দ্রিক হতে পারো?
তখন উনি বলছেন যে না। তখন ঠাকুর বলছেন, এবং কেন্দ্র হতে হবে জীবন্ত আইডিয়াল। কেন্দ্র মানে কোনো সংগঠন নয়, কেন্দ্র মানে একটা জীবন্ত আইডিয়াল। এই জীবন্ত আইডিয়ালকে যদি কেন্দ্র করো তবেই তুমি সুকেন্দ্রিক হবে। আর যতক্ষণ না তুমি গুরুকরণ করে সুকেন্দ্রিক না হতে পারছো, ততক্ষণ পর্যন্ত এই যুগ সমস্যার কোনো সমাধানই তুমি করতে পারবে না। গুরুর সাথে আমাদের পার্থক্যটা এই, আপনারা কেউ যদি আমাকে একটা আঘাত করেন, হয়তো আপনারা আমাকে 100টা উপকার করেছেন, আমি কিন্তু ওই আঘাতটাই মনে রাখবো। আপনার 100টা উপকার ভুলে যাব, আপনার সাথে সম্পর্ক ত্যাগ করব, আপনার সাথে আমি সম্পর্ক ত্যাগ করব। আর গুরু, যাকে আমরা নিয়ত আঘাত করছি, যাকে আমরা ভুলে আমাদের সমস্যা বাড়িয়ে তুলছি, নিয়ত আঘাত করছি, তার কথা শুনছি না। কিন্তু কখনো যদি ভুল বুঝে তার কাছে ক্ষমা প্রার্থনা করে কিছু দয়া ভিক্ষা করি, সঙ্গে সঙ্গে তিনি কোনো আঘাতই মনে রাখবেন না। তিনি আমার কাছে এসে সেই দয়া করবেন এবং আমাকে উদ্ধার করবেন, সমস্যা থেকে উদ্ধার করবেন। এই হচ্ছে গুরু ভগবানের সাথে আমাদের পার্থক্য। সেই জন্যে আজকের পৃথিবীতে দেখবেন, এই যতবার আমাদের এই সমস্যা সৃষ্টি হয়েছে, যুগ সমস্যা, যুগ সমস্যা অনেক। কি সমস্যা? এই গুরুকরণ সমস্যা। গুরুকরণ মানে আপনারা যাবেন সব জায়গায়, আমাদের আশেপাশে আপনারা নিশ্চয়ই বলছেন, আমরা হয়তো অনেকেই গুরুকরণ করেছি, কিন্তু সদ্গুরুকরণ করিনি। আর সদ্গুরুকরণ না করলে যা হবার তাই হচ্ছে, ওই যুগ সমস্যায় আমরা বিধ্বস্ত হচ্ছি সদ্গুরুকরণ না করলে। সদ্গুরুকরণ যদি করি তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম। আমরা অনেক গুরুকরণ করেছি, অনেকে গুরুকরণ করেছি এবং সদ্গুরুকরণ কেউ কেউ করেছি, এবং আলাদা আলাদাভাবে দেখবেন অনেক গুরু। যেমন আমার এক গুরু ভাই আমাকে ডেকেছিল, কিরম অবস্থা দেখুন আজকের আমাদের গুরুকরণটা কিরম অবস্থা দেখুন। আমার এক গুরু ভাই আমাদের ডেকেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে ফিজিওথেরাপি করতে এসেছেন একজন গুরুর শিষ্য, খুব পণ্ডিত ছেলে, সে এসছে। তা আমার গুরু ভাইটি ডেকেছে, বলছে একটু ওনার সাথে কথা বলবেন। তাহলে উনি উনার পরিচয়টা দিলেন, পরিচয় দিয়ে আমি একটু ভয় পেয়ে গেলাম। বললাম না না, আমি কথা বলবো না, আমার সেরকম কোনো যোগ্যতা ক্ষমতা কোনোটাই নেই, আমি ওনার সাথে কথা বলে, কারণ উনি বেদ বেদান্তে পণ্ডিত লোক, আমি ভাই বেদ বেদান্ত পড়িনি, আমি তো বলতে পারবো না। কাজেই আমি বলে না না আসুন না আসুন না, একটু কথা বলুন না, একটু যাজন করবেন। আরে আমি পারবো না, তো খুব রিকোয়েস্ট করলো। আমি বললাম ঠিক আছে যাবো। যাচ্ছি আর মনে মনে নাম করছি যে বেইজ্জত যেন না হতে হয়। বেইজ্জত গিয়ে তা আমি ওনাকে দেখলাম, দেখতে সুন্দর লোকটি, খুব দেখতে সুন্দর, খুব অ্যাপিলিংটা, খুব অ্যাপিল আছে তার চেহারার মধ্যে। তাই বসে আছে। আমি বললাম যে আপনি অমুক ঠাকুরের শিষ্য? বলে হ্যাঁ। বলে তো উনি তো স্বয়ং ভগবান বলে আমরা মানি। বলে আচ্ছা। তো এবার আমি বললাম আপনি দীক্ষা কার কাছে নিয়েছেন, গুরুকে? বলছে আমার গুরু স্বামী, নাম বলছি না, অমুক। যেই বলেছে স্বামী অমুক, তাই বলে এ কে? না উনি আমার গুরু। অর্থাৎ উনি গুরুকরণ করেছেন একজনকে, কিন্তু যিনি দীক্ষা দিয়েছেন তাকে বলছেন উনি গুরু। আমি তো এটা জানি, আমি জেনেই এই বদমাইশিটা করেছিলাম। তাহলে আপনার গুরুকে উনি না যে দীক্ষা দিয়েছেন? না, যে দীক্ষা দিয়েছেন গুরু, আর উনিও আমার গুরু। আলাম তাহলে একসাথে দুটো গুরু। আপনি জানেন তো ওই যে কালিদাসের কথা, রাজকন্যা জিজ্ঞেস করে একটা আঙুল দেখিয়েছিল, কালিদাস দুটো আঙুল দিয়েছিল, ব্যাপারটা তাই হলো নাকি? ভগবান ঈশ্বর তো এক হবে, দুজন হবে কে? না না উনি আমার গুরু। তাহলে এখানে গুরু বললেন কেন? আপনাকে যিনি দীক্ষা দিয়েছেন তাকে গুরু বললেন কেন? তাহলে না ওটা ভুল হয়ে গেছে, ওটা ভুল হয়ে গেছে। আসলে আমরা না যিনি দীক্ষা দেন তাকেই গুরু বলি। সঙ্গে সঙ্গে আমি বললাম ঠাকুর অনুকূল চন্দ্র তিনি এই বিধানটি দিয়েছেন যে যারা দীক্ষা দেয় তারা কখনো গুরু হয় না, কারণ সিদ্ধ নয়, মন্ত্র দেয়, মরে মারে করে ক্ষয়। আজকের যুগ সমস্যা এইখানে, আজকের যুগ সমস্যা এইখানে। এই যে পারসেপশন, ক্লিয়ার পারসেপশন, এটা সদ্গুরু গ্রহণ না করলে কিন্তু আমাদের জীবনে গ্রহ আসে না। এখন সবাই গুরু, কেউ গেরুয়া পড়লেই তার কাছে মানুষ চলে যাচ্ছে, গুরুকরণ করে যাচ্ছে। আর গুরু কথাটার মানে কি? গুরু আমাদের জীবনে কি কাজে লাগে? আমাদের জীবনের সমস্ত কর্মফলের দায়িত্ব কি তিনি নিতে পারেন? একমাত্র সদ্গুরু নিতে পারেন। একটা মজার ঘটনা বলি, 1945 সালের ঘটনা। ঠাকুর তখন দেহধারী আছেন, ঠাকুর দেহধারী আছেন। কলকাতার বেহালা বড়িশা স্কুলের মাঠে একটা সৎসঙ্গ উৎসব হচ্ছে। সেই উৎসবে উপস্থিত আছেন ডাক্তার, ঠাকুরের ডাক্তার মিত্র।
শশীভূষণ মিত্র, ডাক্তার শশীভূষণ মিত্র উপস্থিত আছেন। উপস্থিত আছেন স্বনামধন্য ঠাকুরের ভক্ত ডাক্তার রবীন ব্যানার্জি, রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আপনারা নাম শুনেছেন, যে মরে গিয়েছিল বেঁচে এসেছে, নাম করে তাকে বাঁচিয়ে তোলা হয়েছে, ঠাকুর বাঁচিয়ে দিয়েছিলেন, নাম করে বাঁচিয়ে দিয়েছিলেন এই রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আর সভাপতি হয়েছিলেন স্থানীয় একজন নামকরা লোক, তিনি সভাপতি হয়েছিলেন। আর সৎসঙ্গের একজন বক্তাও উপস্থিত ছিলেন, আর গায়ক হিসেবে উপস্থিত ছিলেন শৈলেন ভট্টাচার্যদা, তিনি উপস্থিত আছেন। তিনি তো বক্তা তখন ছিলেন না, তিনি গায়ক ছিলেন। সভা শুরু হয়েছে, প্রথমে ডাক্তার শশীভূষণ মিত্র তিনি সভার পরিচয় করিয়ে দিচ্ছেন, কে কি করবে কি হবে। শশীভূষণ মিত্র পরিচয় করিয়ে দিলেন, আমার শৈলেন ভাই খুব ভালো গান করে, আপনাদের গান শোনাবে, এইরকম অবস্থা হচ্ছে। হওয়ার পর এইবার শশীভূষণ মিত্র নেমে গেলেন, বক্তৃতা তুললেন ডাক্তার রবীন্দ্রনাথ ব্যানার্জি, তিনি বক্তৃতা দিলেন। এইবার সৎসঙ্গের যিনি মেন বক্তা ছিলেন তিনি উঠলেন, ওই সৎসঙ্গের যিনি মেন বক্তা ছিলেন তিনি উঠলেন। উঠে তিনি যখন বলছেন, প্রচুর লোক, 400 লোক হয়েছিল সেই সৎসঙ্গ উৎসবে, 400 লোক বক্তৃতা শুনছে। তার মধ্যে একজন গেরুয়াধারী পণ্ডিত মানুষ উপস্থিত ছিলেন। তিনি বক্তৃতায় মাঝখানে ডিস্টার্ব করলেন ওই বক্তাকে, উঠে দাঁড়িয়ে বললেন, আপনি এটা কি কথা বলছেন? সদ্গুরু ধরতে হবে, এটা কি কথা বলছেন? তাহলে কি গুরুত্যাগ হচ্ছে না? তাহলে কি গুরুত্যাগ হচ্ছে না? ওই উঠে দাঁড়িয়ে ডিস্টার্ব করে বক্তাকে বললেন। যিনি সৎসঙ্গ থেকে বক্তৃতা দিচ্ছিলেন তিনি বললেন যে ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তর আমি দেবো, এই সভা আমার বক্তব্যটা শেষ হোক, বা ইনারা যারা আছেন ইনাদের বক্তৃতা শেষ হোক, তারপর না আপনার সব প্রশ্নের উত্তর। বলে না, প্রশ্নটা এখনই আমাকে দিতে হবে। তখন ওই বক্তা বলছেন, প্রশ্নটা তো আমার ব্যক্তিগত, আপনার ব্যক্তিগত, ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেবো তো, বললাম তো, আমরা সভাটা শেষ হোক, সভাটা চালাতে দিন, তারপরে দেবো। বলছে না, আমার ব্যক্তিগত প্রশ্ন নয়, এটা আমাদের সকলের প্রশ্ন। সভাকে লিড করে নিলেন, দর্শকদের লিড করে নিলেন, আমাদের সকলের প্রশ্ন, আপনাকে উত্তর দিতে হবে, এখনই উত্তর দিয়ে যেতে হবে। এইবার যেই এই কথাটা বলেছেন, দর্শকরা উঠে দাঁড়িয়ে বলে, হ্যাঁ হ্যাঁ আপনাকে উত্তর দিতে হবে, গুরুত্যাগ করবো কেন, আমরা তো একটা গুরু দীক্ষা নিয়েছি, গুরুত্যাগ করবো কেন, আপনাকে উত্তর দিতে হবে। এই উত্তরটা কি দেবেন এই নিয়ে একটা বিরাট ঝামেলার সৃষ্টি হলো। এই যখন তর্কানুবাদানুবাদ হচ্ছে, তখন শশীভূষণ মিত্র একটু ঠান্ডা করে বলছেন, শৈলেন ভাই তুমি একটা গান গাও। শৈলেন ভট্টাচার্যদা, তিনি তাকে বললেন তুমি একটা গান গাও। শৈলেন ভট্টাচার্যদা তিনি বলছেন তার খুব গায়ে লেগেছে যে এইভাবে সৎসঙ্গটাকে মাটি করে দিলেন উনি, এটা গায়ে লেগেছে। তিনি উঠে দাঁড়িয়ে তিনি একটু সভাপতিকে একটু ইঙ্গিত করলেন, বললেন যে আমি কিছু বলবো? বলছে না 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 না, বলবেন না, একদম বলবেন না, বলা শেষ। আপনার গান আমার খুব পছন্দ লাগে, আপনার উদ্বোধনী সঙ্গীত শুনেছি, সমাপনী সঙ্গীতটা করুন, দরকার হলে আরেকটা করতে দেবো যদি ভালো লাগে। তখন উনি আবার মুষড়ে পড়লেন, মুষড়ে পড়ে ভাবলেন যে ভালোই হয়েছে, কারণ ভদ্রলোক যেভাবে শাস্ত্র থেকে উদ্ধৃতি দিচ্ছেন সংস্কৃতে, তাতে শৈলেন্দাও ভয় পেয়ে গেলেন, শৈলেন্দাও খানিকটা ভয় পেয়ে গেলেন, বলে যাক ভালো হয়েছে। তবু ওনার মনের মধ্যে খুব ইচ্ছে ওই ভদ্রলোককে একটু প্রশ্ন করেন। তো সভাপতিকে বললেন একটু বলি না। সভাপতি উনার স্নেহ পরশবশত উনাকে বললেন, কিন্তু আর একটা যুদ্ধ তৈরি হবে না তো আগের মতো? বলছে না না না, আরেকটা যুদ্ধ তৈরি হবে না। বলে তাহলে ঠিক আছে, দেখবেন আর একটা যুদ্ধ যেন তৈরি না হয়, এতক্ষণ যে যুদ্ধটা হয়েছিল আর একটা যুদ্ধ যেন না তৈরি হয়। বলার পর শৈলেন্দা বলেছেন ঠিক আছে। শৈলেন্দা আবার উঠলেন, উঠে মাইক্রোফোন নিয়ে তিনি ওই পণ্ডিত দাদাটিকে বলছেন, দাদা আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাইছি। বলে বলুন, প্রশ্ন করুন। বলে আচ্ছা আপনার বাবা মা কি আছে? বলে হ্যাঁ। তারা কি কারুর শিষ্য? বলে হ্যাঁ, আমাদের কুলগুরু আছে, তারা কুলগুরু শিষ্য। বলে আচ্ছা, আপনি কার শিষ্য? বলে উনি হাত জোড় করে উনার গুরুদেবের নামটি বললেন। বলে আমি উনার শিষ্য, আমি উনার থেকে সন্ন্যাস নিয়েছি, উনার কাছে আমি শাস্ত্রজ্ঞান নিয়েছি। বলে খুব ভালো, খুব ভালো। আচ্ছা দাদা, আপনি বিবেকানন্দকে মানেন? বলে হ্যাঁ মানি, বিবেকানন্দ পরম সন্ন্যাসী, পরম ভক্ত। আচ্ছা বিবেকানন্দকে আপনি কতটা মানেন? যেই বলেছে কতটা মানেন, বলে তখন বলছে আপনি কি প্রশ্নের বাইরে, কথার বাইরে চলে যাচ্ছেন না? আপনি কি আবার যুদ্ধ শুরু করছেন? পণ্ডিত মশাই বলছে আবার যুদ্ধ শুরু করতে চাইছেন? তখন সঙ্গে সঙ্গে সভাপতি, না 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 শৈলেন ভাই তুমি ওসব করো না, তুমি গান গাও একবার। বল। তখন শৈলেনদা বলছেন আমি আমার প্রশ্নের উত্তরটা পেয়েই গেছি, শেষ হয়ে গেছে, উনি খালি বলুন বিবেকানন্দকে মানেন কিনা। তখন বলছে হ্যাঁ, বিবেকানন্দ পরম ভক্ত, আমি তাকে মানি, আমি তাকে মানি। তখন শৈলেনদা বলছেন আমার এই আজকের সভার যে গন্ডগোল, আজকের সভার যে সমস্যা, সেই সমস্যার উত্তর আমার দাদাটি দিয়ে দিলেন। এইবার ওই পণ্ডিত ব্যক্তি ভ্যাবাচাকা খেয়ে গেছে, আমি দিয়ে দিলাম। কোথায় আমি দিলাম? বলে হ্যাঁ আপনি দিয়ে দিলেন তো। বলে কি দিলাম? বলে প্রথম কথা হচ্ছে আপনার বাবা মা কুলগুরু দীক্ষিত, তা সত্ত্বেও কিন্তু আপনি কুলগুরুর দীক্ষা নেননি, আপনি কিন্তু অমুক গুরুর দীক্ষা নিয়েছেন। আপনি বিবেকানন্দকে মানেন, বিবেকানন্দের বাবা মা কার দীক্ষিত আমরা জানি না, কিন্তু বিবেকানন্দের কোনো কুলগুরু আছে কিনা তাও আমি জানি না। যদি থাকুক বা না থাকুক, তা সত্ত্বেও বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষা নিয়েছেন। বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষা নিয়ে যদি গুরুত্যাগ না হয়, আপনার বাবা মার কুলগুরুর দীক্ষা আপনি যদি না নিয়ে গুরুত্যাগ না হয়, তাহলে সৎসঙ্গের দীক্ষা নিয়ে অন্য গুরুর গুরুত্যাগ কেন হবে? এই প্রশ্নটা আমি এখনো বুঝতে পারছি না। আপনারা বলে দিন। আসলে শাস্ত্রে বলা আছে একমাত্র সদ্গুরুর দীক্ষাই দীক্ষা। যখন সদ্গুরু থাকেন না, তার ধারাটাকে রাখার জন্যে আপনারা ওই সাধক গুরু এবং অন্য গুরুরা দীক্ষা দিতে পারেন। তাই আমাদের যে যুগগ্লানি, এই যুগগ্লানির কারণই এই, যেহেতু আমরা সদ্গুরু দীক্ষা নিইনি, আর সদ্গুরু দীক্ষা না নিলে আমাদের জীবন বৃদ্ধি সবটাই গন্ডগোল হয়ে যায়। যেমন আমাদের প্রধান অতিথি চলে গেছেন, তিনি বলছেন সৎসঙ্গ আমার খুব ভালো লাগে, সৎসঙ্গ মানে অনেস্ট। কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্র তা বলছেন না। ঠাকুর বলছেন, ঠাকুর সবসময় তিনি উৎপত্তিতে গেছেন, রুটে গেছেন। ঠাকুর বলছেন সৎ কথাটা এসছে অসধাতু থেকে, অস্থি বৃদ্ধি। আমরা অস্থি বৃদ্ধির উপাসক, আমরা বাঁচতে চাই, বাড়তে চাই, তাই আমরা সৎসঙ্গী, তাই আমরা সৎসঙ্গী। এই যে বাঁচা বাড়া তখনই সম্ভব হয় যখনই আমরা সদ্গুরু গ্রহণ করি এবং তিনি আমাদের এই বাঁচা বাড়াটাকে আরো এগিয়ে নিয়ে যান। ভারী মজার ব্যাপার, আজকে যে পরিস্থিতি ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনে, যে পরিস্থিতি, যে যুগগ্লানি, যা নিয়ে আজকে সমস্যা, দেখুন আজকে ঠাকুরের কাছে এসেছিলেন একটি মা, তার সন্তান হারিয়ে গেছে, সন্তান হারিয়ে গেছে, ঠাকুরের কাছে কৈফিয়ত দিতে এসেছেন। আমি খুব বেশি বলছি না, শর্ট করে বলছি। বলার পর তিনি যখন কৈফিয়ত নিতে এসেছেন, ঠাকুর কৈফিয়ত দিতে পারেননি। ঠাকুর একটা কথা বলেছেন, বলেছেন যে আজকে রামচন্দ্রের আমলে একটা অকাল মৃত্যু হয়েছিল, তার জন্য রামচন্দ্রকে কৈফিয়ত দিতে হয়েছে।
আজকে হাজার হাজার লক্ষ লক্ষ অকাল মৃত্যু হয়ে যাচ্ছে, কে কৈফিয়ত দেবে? কৈফিয়ত দিতে পারবেন? কেউ দেবে? কোন রাষ্ট্রনেতা নেবে? কোন জ্যোতিষী দেবে? কে দেবে? ঠাকুর বলছেন দেওয়ার কেউ নেই। আজকে আমাদের জীবনটা, আমাদের তপনদা বলছিল, আমাদের জীবন, মানুষের মন, মানুষ আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে। বকের কথা বলছিলেন। আমরা জানি আমাদের দেহের অবসান হবে, তা সত্ত্বেও আমরা বাঁচতে চাইছি। এটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার। আর এর সমাধানটা কি? মহাজেন যেন গতা সপন্থা, তপনদা বলে গেছেন। এই যে আমাদের যে বিপর্যয়, বিপর্যয়টার মূল কারণ হচ্ছে আমরা প্রবৃত্তিমুখী। আমাদের বিবাহ ব্যবস্থার গন্ডগোল হয়ে গেছে, আমাদের জন্মে গন্ডগোল হয়ে গেছে। আমাদের দেখবেন আমরা শারীরিক অনেক ত্রুটি নিয়ে জন্মেছি, তার সঙ্গে প্রবৃত্তিগত ত্রুটি আমাদের ভুরি ভুরি আছে। তার কারণ হচ্ছে আমাদের যে পাঁচটা স্তম্ভের ওপর আমরা দাঁড়িয়ে, সেই স্তম্ভগুলি এলোমেলো হয়ে গেছে, বানচাল হয়ে গেছে। এটি ঘটনাবলী শুধু আমাদের দেশে নয়, এটা সারা পৃথিবীব্যাপী একই দৃশ্য দেখা যাচ্ছে। ঠাকুরের কাছে সেই মাইকেল এসেছিলেন আমেরিকা থেকে, 60-এর দশকে মাইকেল এসেছিলেন। এসে ঠাকুরকে বলছেন যে ঠাকুর, আজকে আমেরিকাতে ডলার দিয়ে সবকিছু মাপা হচ্ছে, মানুষের জীবন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষের পরিবারগুলো ভেঙে যাচ্ছে, পরিবার একদম ভেঙে যাচ্ছে, মানুষ বৃত্তির চলনে চলছে, টাকা দিয়ে সব বিচার করা হয়। এই যে আমি আপনার কাছে এসেছি দুটো কথা শুনবো বলে, এই দুটো কথা শোনার আমেরিকাবাসী নয়, তাদের সারা সারা জীবন মরণে কোনো কেন্দ্র ছাড়া তুমি কি সুকেন্দ্রিক হতে পারো? তখন উনি বলছেন যে না। তখন ঠাকুর বলছেন, এবং কেন্দ্র হতে হবে জীবন্ত আইডিয়াল। কেন্দ্র মানে কোনো সংগঠন নয়, কেন্দ্র মানে একটা জীবন্ত আইডিয়াল। এই জীবন্ত আইডিয়ালকে যদি কেন্দ্র করো তবেই তুমি সুকেন্দ্রিক হবে। আর যতক্ষণ না তুমি গুরুকরণ করে সুকেন্দ্রিক না হতে পারছো, ততক্ষণ পর্যন্ত এই যুগ সমস্যার কোনো সমাধানই তুমি করতে পারবে না।